কি হয়েছে বাবা, এরকম কেন মুখ চোখ?
জ্বর হয়েছে, এই গতটা সর্দি লাগছে।
সর্দি লাগছে? বাচ্চাকে পরিষ্কার রাখবে।
বাড়ি আমার কাতলে বাড়ি।
হ্যাঁ, কাকনে বাড়ি? কি কুড়াতে যাচ্ছ?
এই বোতল খালি।
বাচ্চাটা বোতল কুড়াতে যাচ্ছ? আবার তোমার স্বামী নাই? হ্যাঁ,
স্বামী আছে দিল্লিতে, স্বামী ছিলেন না,
সবাই না বেড়ে গিয়েছে।
নিচারে আবার ছাড়েনি।
আচ্ছা, একটু কথা বলা গেল এদিকে, যদি দাঁড়াই আর কি, গাড়িতে দাঁড় করা। আর হাতে কি হয়েছে ওগুলা? হাতে কি কি লাগিয়েছে তুমি?
ওই যে কলমের কালি লাগালো।
তো তোমার কি এভাবে দিন চলছে?
এইভাবে চলছে। একটা ছেলে আছে, ছেলেটা তো
ও ছেলেও আছে?
হ্যাঁ ছেলে আছে, এই বারো বছরে।
কত বড়? বারো বছরে।
হুম।
তো রান্না করে খাচ্ছ না কেউ খাওয়াচ্ছে?
রান্না করছি নিজে, এই তো চাউল নিলাম কিনা, আর রান্না করবো যাই।
চাল কিনে নিলে?
হ্যাঁ,
কি কি রান্না হয়েছিল আজকে, কি খেয়েছিল?
আজ যা রান্না করি না আমি, সকালে বা বাসি ভাত খাচ্ছি, রান্না রান্না করি না সকালে, যাই রান্না করবো।
বাড়িতে আছে বাজার?
না বাড়িতে আসি না, নিতে পারবো।
কিছু কি লাগবে বলো তো?
তো আলু টালু লাগবে,
আর
পেঁয়াজ লিবো, লিবো।
আলু, পেঁয়াজ, লঙ্কা আর সবজি কিছু লাগবে?
হুম, হ্যাঁ লাগবে।
তো এর এই অবস্থা কি করে হয়েছে? এর মুখ চোখ এরকম কেন?
এই যে কি লাগালো, নোংরা জিনিস লাগালো, ওই জন্য অসুখ হয়ে গেছিল, আর দিনটা করেছিল বিছনাতে।
কি হয়েছে বাবা, এরকম কেন মুখ চোখ?
জ্বর হয়েছে, এই গতটা খুবই গরম করেছে, গাইটা জ্বর হয়েছে প্রথমে।
জ্বর আসছে?
আর কিছু খাচ্ছে না, খাওয়া খাচ্ছে না।
তো একটু পরিষ্কার করে রাখবে তো বাচ্চাটাকে।
পরিষ্কার রাখবো ঠিক আছে, ওই যে কুড়াতে যাচ্ছি না, নুনা টুনা দিয়েছে লাগে গেছে।
হ্যাঁ, নোংরা হয়েছে বাচ্চা তো বুঝে না। আচ্ছা চলো, তোমাকে আমি কিছু বাজার টাজার করে দিচ্ছি। আমাকে আমাকে দেখি আগে তোমার দেখি এরকম কেন মুখ চোখ?
ও সর্দি লাগছে।
সর্দি লাগছে? বাচ্চাকে পরিষ্কার রাখবে। এই দাঁড়া, সবসময় পরিষ্কার রাখবে, বুঝলি?
হুম, পরিষ্কার রাখি তো, নোংরা লাগছে যে।
আচ্ছা, কি লাগবে বলো তো? দু কিলো আলু দাও তো, দু কিলো আলু দেন। হয়ে যাবে মনে হয়, হয়ে যাবে এক কিলো।
হ্যাঁ ধরো।
কাঁচা লঙ্কা দাও একশো গ্রাম। তা বাঁধাকপি দিয়ে দিন। আচ্ছা, এক কিলো টমেটো দিয়ে দিন। একটা ডাঁটা দিয়ে দিন। এক কিলো পেঁয়াজ দিয়ে দিন। এই যে ওটা না, ওটা না।
আরে
তুমি কি জায়গাটার নাম বলছো বলো তো?
আমার বাড়ি রঞ্জিত সরকারের মিলটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে রঞ্জিত সরকারের মিল।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তোমার চলে যাবে বেশ কিছুদিন না?
হ্যাঁ, চলে
ওখানে কি তুমি ভাড়া বাড়িতে থাকো?
না, এমনি প্লাস্টিক টাঙে আছি।
ও, তাঁবু টাঙ্গায়।
হ্যাঁ, টাঙ্গু টাঙ্গাই।
এই দিদিটা রঞ্জিত সরকারের মিলে যাবে, একটু নিয়ে যাবেন। এই যেখানে তাঁবু টাঙ্গায় যে থাকছে সবাই, একটু একটু পৌঁছা দেন তো, টাকা দিয়ে দিচ্ছি আমি আপনাকে, ঠিক আছে? আসো তাহলে, মনে থাকবে? প্রথমে কি ভয় পেয়ে গেছিলে নাকি?
হ্যাঁ, ভয় পাইছিলাম আমি, কিছু বলবে নাকি।
না না, ভয় পাওয়ার কি আছে, ঠিক আছে, অবশ্যই সাবধানে থাকতে হবে, ভয় পাওয়ারও কথা, মেয়ে মানুষ।
হ্যাঁ।
ঠিক আছে, আসছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে দিদির সাথে দেখা হলো, তো এটা ভরা বাজারের মধ্যে প্রচণ্ড বেশি নয়েজ হচ্ছিল, আর আমি নয়েজটা রিমুভও করতে পারছিলাম না, যার কারণে আমাদের ভয়েসটাও কেটে কেটে আসছিল, এত বেশি নয়েজ হচ্ছিল। আর পাশেই অষ্টপ্রহর হচ্ছিল, তো অষ্টপ্রহরের সাউন্ড বারবার কানের মধ্যে আসছিল। যাই হোক, আপনারা ভালো থাকবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।